প্রিয় দর্শকবৃন্দ, cricket diganto তে আপনাদের সবাইকে স্বাগত। পার্থের ঐতিহ্যবাহী বাউন্সি পিচে border-গাভাস্কার ট্রফির প্রথম দিনেই পড়ল ১৭টি উইকেট। একদিকে jasprit bumrah র আগুনে বোলিং, অন্যদিকে হ্যাজেলউডের সুইং। খেলা একদম জমে উঠেছে। আসুন দেখে নিই প্রথম দিনের সেরা মুহূর্তগুলো। ভারত টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, তবে পার্থের বাউন্সি পিচে ব্যাটসম্যানদের জন্য প্রথম থেকে বিপদসংকুল হয়ে ওঠে। মিচেল স্টার্ক নিজের প্রথম স্পেলেই জয়সওয়ালকে ০ রানে ফিরিয়ে দেন। কেএল রাহুল কিছুটা লড়াই করলেও ২৬ রান করে তিনিও আউট হয়ে যান। অন্যদিকে দেবদত্ত পাডিক্কাল ০ রান করে এবং virat kohli ৫ রান করে প্যাভিলিয়নে ফেরেন। কোহলির উইকেটটি ছিল বিশেষ গুরুত্বপূর্ণ, যেখানে হ্যাজেলউড তাকে দুর্দান্ত বাউন্সারে বিভ্রান্ত করে আউট করেন। ভারত যখন ৭৩ রান করে ৬ উইকেট হারিয়ে ধুঁকছিল, তখন rishabh pant এবং নবাগত নীতিশ কুমার রেড্ডি গুরুত্বপূর্ণ ৪৮ রানের পার্টনারশিপ করে স্কোরকে ১৫০-এ নিয়ে যায়। পান্ত করেন ৩৭ রান এবং নীতিশ কুমার রেড্ডি করেন ৪৩ রান। অস্ট্রেলিয়ার হয়ে হ্যাজেলউড ছিলেন দুর্দান্ত, ৪ উইকেট তুলে নিয়ে ভারতীয় ব্যাটিং লাইন আপকে চাপে ফেলে দেন। স্টার্ক এবং মার্শ দুটি করে উইকেট তুলে নেন। ভারতের ১৫০ রানের জবাবে অস্ট্রেলিয়ার শুরুতে সমস্যায় পড়ে। jasprit bumrah তার প্রথম ওভারেই ম্যাক্স ইউনিকে এলবিডব্লিউ করে ফেরান। এর কিছুক্ষণ পরে পরপর দুই বলে আউট করেন উসমান খাওয়াজা এবং স্টিভ স্মিথকে। অন্যদিকে মোহাম্মদ সিরাজও দুর্দান্ত বোলিং করে মার্নাস লাবুশেন এবং মিচেল মার্শকে আউট করেন। দিনের শেষে অস্ট্রেলিয়া ৬৭ রান করে ৭ উইকেট হারিয়ে ধুঁকছে। বুমরা ৪টি এবং সিরাজ ২টি উইকেট নিয়েছেন। ক্রিজে রয়েছেন অ্যালেক্স ক্যারি, যিনি ব্যাট করছেন ১৯ রান করে। সঙ্গে মিচেল স্টার্ক ৬ রানে অপরাজিত। অস্ট্রেলিয়া এখনও ৮৩ রানে পিছিয়ে।